বাংলাদেশের ইসকন মন্দিরে ধর্মগুরু চিন্ময় কৃষ্ণ দাস গ্রেপ্তার হন বাংলাদেশের সরকারের হাতে। এই নিয়ে উত্তাল গোটা দেশ। সমগ্র ভারত জুড়ে বিভিন্ন হিন্দু সংগঠনরা ডাক দিয়েছে বাংলাদেশের ইসকন মন্দির ধর্মগুরু চিন্ময় কৃষ্ণ দাসের অবিলম্বে মুক্তি দিতে হবে। আজ পশ্চিমবঙ্গের গোটা রাজ্য জুড়ে এই ঘটনার প্রতিবাদে বিভিন্ন জেলায় জেলায় সাধু সন্ন্যাসীরা ও ভারত সেবাশ্রম সহ ইসকনের হিন্দু ধর্মগুরুরা পথে নেমেছে। আজ দক্ষিণ চব্বিশ পরগনা জেলার কাকদ্বীপে এই তীব্র প্রতিবাদের প্রতিচ্ছবি দেখা যায়। কাকদ্বীপ বাসন্তী ময়দান থেকে শুরু হয় এই মিছিল।
চেপে দাঁড়াও, আমরা যদি এত সরে আসি, মানুষ সঞ্জয় শোন।
Bureau report, D N News Bangla.